আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনা কুরআনে বর্ণিত আদেশ সালাতের মাধ্যমে সাহায্য চাওয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসা তার কওমকে বলল, আল্লাহর কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো, নিশ্চয় জমিন আল্লাহর, তার বান্দাদের মধ্যে যাকে তিনি চান তাকে তার উত্তরাধিকারী বানিয়ে দেন, আর পরিণাম মুত্তাকিনদের জন্য ভালো। সূরা আরাফ আয়াত নং একশো আঠাশ। জামাতে নামাজ আদায় করা সম্পর্কে আল্লাহ বলেন, আর তোমরা সালাত কায়েম করো, যাকাত প্রদান করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল বাকারা আয়াত নং তেতাল্লিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন আরও বলেন, হে মরিয়াম, তোমার রবের জন্য অনুগত হও আর সেজদা করো এবং রুকুকারীদের সাথে রুকু করো। সূরা আল ইমরান আয়াত নং তেতাল্লিশ। বিনয়ের সহিত নামাজ পড়া এ সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা সালাত সমূহ ও মধ্যবর্তী সালাতের হেফাজত করো এবং আল্লাহর জন্য দাঁড়াও বিনীত হয়ে। সূরা আল বাকারা আয়াত নং দুইশো আটত্রিশ। আল্লাহ রব্বুল আলামিন আরও বলেন, আর তোমার পরিবার পরিজনকে সালাত আদায়ের আদেশ দাও এবং নিজেও তার উপর অবিচল থাকো। আমি তোমার কাছে কোনো রিজিক চাই না, আমি তোমাকে রিজিক দেই, আর শুভ পরিণাম ও মুত্তাকিনদের জন্য ভালো। সূরা তুহা আয়াত নং একশো বত্রিশ। নেশাগ্রস্ত অবস্থায় নামাজ নিষেধ এ সম্পর্কে আল্লাহ বলেন, হে মুমিনগণ, নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হও না যতক্ষণ না তোমরা বুঝতে পারো যা তোমরা বল, এবং পবিত্র অবস্থায় যা যতক্ষণ না তোমরা গোসল করো। তবে যদি তোমরা পথ অতিক্রমকারী হও, আর যদি তোমরা অসুস্থ হও বা সফরে থাকো, অথবা তোমাদের কেউ প্রসাব পায়খানা থেকে আসে, কিংবা তোমরা স্ত্রী সুভোগ করো, তবে যদি পানি না পাও তাহলে পবিত্র মাটিতে তায়াম্মুম করো। সুতরাং তোমাদের মুখমণ্ডল ও হাত মাসিহ করো, নিশ্চয় আল্লাহ মার্জনাকারী ক্ষমাশীল। তাহলে তার কথা ভিন্ন, সে গোসল না করেও শুধু তায়াম্মুম করে নামাজ পড়তে পারবে। কেউ কেউ বলেছেন এখানে সালাত অর্থ সালাত আদায় স্থল, তাহলে অর্থ হবে তোমরা পবিত্র অবস্থায় সালাত আদায় স্থল তথা মসজিদে যেতে পারবে না, তবে পথ অতিক্রমের উদ্দেশ্যে যাওয়া যাবে। জুবতাদুত তাফসির সূরা আন-নিসা আয়াত নং তেতাল্লিশ। হে রব্বুল পাক আলামিন, উপরোক্ত আয়াত থেকে আমাদের বোঝার তৌফিক দিন, সকলে বলুন আমিন।